লাগবে না পঁচাত্তর ইউনিট বিদ্যুতের খরচ। রাজ্য সরকারের এই প্রকল্পের সুবিধা কারা কিভাবে পাবেন? পশ্চিমবঙ্গে ইলেকট্রিক বিল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য ঘোষণা করছে রাজ্য সরকার। আর এর ফলে সাধারণ মানুষ অনেক সুবিধা পাবেন বলে মনে করা হচ্ছে। বর্তমানে রাজ্যের প্রায় প্রত্যেকটি বাড়িতেই বিদ্যুৎ সংযোগ রয়েছে। আর এখন বিদ্যুৎ ছাড়া এক মুহূর্তও চলবে না। T V, fridge, A C, fan, light সহ অন্যান্য ইলেকট্রিক সামগ্রী চালানোর ক্ষেত্রে বিদ্যুতের একান্ত প্রয়োজন। গ্রামের দিকে না হলেও শহরের মানুষের কাছে বিদ্যুৎ জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সামগ্রীর মধ্যে পড়ে। তবে যাই হোক, এখন যে হারে বিদ্যুতের বিল আসে তাতে মাসের শেষে মাথায় হাত পড়ে যায় সাধারণ মানুষের। তবে এই বিদ্যুৎ বিল নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের একটি নতুন প্রকল্প রয়েছে, যেই প্রকল্প সম্পর্কে এখনও বহু মানুষ জানেন না। কী কী সুবিধা পেতে এই প্রকল্প এবং কিভাবে আবেদন করতে পারবেন, চলুন তা জেনে নেওয়া যাক। প্রকল্পের নাম। এই প্রকল্পের নাম হাসির আলো প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বিনামূল্যে পাওয়া যাবে। মুখ্যমন্ত্রী এই প্রকল্প দু হাজার কুড়ি সালে চালু করেছিলেন। ইতিমধ্যেই রাজ্যের বহু পরিবার এই প্রকল্প গ্রহণ করেছেন বলে জানা গিয়েছে। তবে মনে রাখতে হবে, এই প্রকল্প সবার জন্য নয়, রাজ্যের নিম্নবিত্ত শ্রেণীর মানুষের জন্য এই প্রকল্প গড়ে তোলা হয়েছে। কী কী সুবিধা আছে? এই প্রকল্পের আওতায় সেই সব পরিবারগুলো থাকবে যারা প্রত্যেক মাসে পঁচাত্তর ইউনিট পর্যন্ত ইলেকট্রিসিটি বিল আসে। এক্ষেত্রে তাদের এক টাকাও খরচ করতে হবে না। আর পঁচাত্তর ইউনিটের বেশি বিল আসলে বাড়তি টাকাটুকুই দিতে হবে। কারা পাবেন এই প্রকল্পের সুবিধা? যারা অন্ত্যোদয় অন্ন যোজনা বা বিপিএল তালিকাভুক্ত রেশন কার্ড রয়েছে, সেই সমস্ত পরিবারগুলোই এই প্রকল্পের সুবিধা পাবেন। রাজ্য সরকার আর্থিকভাবে পিছিয়ে পড়া এই সমস্ত পরিবারদের জন্য এই প্রকল্প চালু করেছেন। কিভাবে আবেদন করবেন? এই প্রকল্পের জন্য আবেদন করতে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে করতে পারেন। এছাড়া আপনার নিকটবর্তী বিদ্যুৎ অফিসে গিয়েও আবেদন করা যাবে। সেখানে আপনাকে একটি আবেদনপত্র জমা দেওয়া হবে এবং সেই আবেদনপত্র সহ সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। আবেদনপত্র সঠিকভাবে যাচাই করার পর বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে সমস্ত কিছু ঘোষণা করা হবে। আপনি কি এই বিদ্যুৎ প্রকল্পটি নিতে ইচ্ছুক? যদি ইচ্ছুক হয়ে থাকেন তো আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।